প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি চলে এসেছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর হাট রাজশাহী সিটি হাটে। এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, বিশেষ করে রবিবার এবং বুধবার। রবিবার হাটটি বড় হয় এবং বুধবার হাটটি ছোট হয়। আজকে আমরা অবস্থান করছি রবিবার হাটে। আজকে আপনাদেরকে দেখাবো ছোট সাইজের যেই হাড্ডি সার গরুগুলো আছে সেগুলোর আপডেট বাজার মূল্য এবং কেমন দামে ক্রয় ও বিক্রয় হচ্ছে, হাটে এমন আমদানি, সেই বিষয়গুলো সম্পর্কে এই ভিডিওতে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। এই হাটটি বসে সকাল 10 ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। আজকে আপনাদেরকে দেখাবো, এখানে অনেকগুলো গরু দেখতে পাচ্ছি, ভাইয়ের কালেকশনে অনেকগুলো গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
আগের তুলনায় বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার ভালো, খারাপ নয়
ভালো। আজকে আপনার কালেকশনে কয়টা গরু আছে ভাই?
ভাই। তিনটা আছে।
তিনটায়। এগুলো পার পিস কত করে দাম চাচ্ছেন?
চা আছে ওটা 90 এলে 85 করে।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই বড় এবং লম্বা ফ্রেমের যে গরুটি, এই গরুটির দাম চাওয়া হয়েছে 90,000 টাকা এবং এগুলো অনেক সুন্দর সুন্দর গরু। আপনারা যে কেউ যদি পালন করতে নিতে চান তাহলে এই গরুগুলো অনেক সুন্দর হবে।
দাম
কত টাকার মধ্যে আজকে বেচা কিনা করা যাবে? এই বড় যে লম্বা ফ্রেমের গরুটা দেখতেছি এটা 82-83 হলে বিক্রি করা যাবে।
82-83 বাজবে ভাই।
সুপ্রিয় দর্শক 82 থেকে 83 হাজার টাকা হলে এই বড় গরুটি বিক্রি করা যাবে এই মুহূর্তে রাজশাহী সিটি হাটে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গরু। আমি আরো আপনাদেরকে কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছি চাচার কাছে অনেক সুন্দর সুন্দর হাড্ডি সার যে ছোট গরুগুলো আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ও পালন উপযোগী। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আগের তুলনায় বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে চাচা?
বাজার ভালো এখন, আগের তুলনা থেকে ভালো।
আগের তুলনা থেকে ভালো।
ভালো।
আজকে আপনার কালেকশনে কয়টা গরু আছে?
5টা।
5টা। এগুলো পার পিস কত করে চাওয়া হচ্ছে চাচা?
60, 65, 62, 75।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 60, 65, 70, 72 হাজার টাকা পিস এগুলো দাম চাওয়া হচ্ছে চাচার কালেকশনে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ও পালন উপযোগী গরু। চাচা এই গরুগুলো কোত্থেকে নিয়ে আসছেন আপনি?
এ বিভিন্ন হাট থেকে।
বিভিন্ন হাট থেকে বেছে বেছে ক্রয় করে নিয়ে আসছেন।
জি
তো 2 টাকা লাভের আসার জন্যই তো এখানে নিয়ে আসছেন।
অবশ্যই অবশ্যই লাভের আশায়।
তো কেউ যদি নিতে চায় একেবারে সর্বশেষ কত টাকা পার পিস রাখা যাবে একটু বলে দিবেন।
52, 74, 55 এভাবে হলে দেওয়া যাবে।
এইভাবে হলে দেওয়া যাবে। কেউ যদি নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে, তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কোন নাম্বারে? একটু নাম্বারটা বলে দিবেন।
0173992925079।
এই নাম্বারে কেউ কল করলে আপনাকে তো পাবে।
হ্যাঁ অবশ্যই।
সুপ্রিয় দর্শক যদি কেউ নিতে চান এই সুন্দর ষাঁড় গরুগুলি চাচার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমি চাচার নাম্বারটা বললো ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অবশ্যই আপনারা চাচার সাথে যোগাযোগ করবেন। প্রচুর কালেকশন দেখতে পাচ্ছেন আজকে রাজশাহী সিটি হাটে তিল পরিমাণ জায়গা নেই গরু রাখার জন্য।
ভিডিও করাটাও মুশকিল হয়ে যাচ্ছে, কারণ দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখুন কি পরিমাণে এখানে ভিড় জমা হয়েছে, দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এখানে ভাই একটি গরু নিয়ে দাঁড়িয়ে আছে, লাল টকটকে এবং পালন উপযোগী। ভাই কত চাইতেছেন এই গরুটির দাম?
80,000 টাকা।
80,000 টাকা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটির দাম চাওয়া হয়েছে 80,000 টাকা এই মুহূর্তে রাজশাহী সিটি হাটে। কতর মধ্যে বেচা কিনা যাবে আজকে বাজার অনুযায়ী?
ভাই কি বলাচ্ছি বলতে পারছি না কেমন হবে।
পাটিরা দাম দেয়নি এখনো।
না দেয়নি,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন পাটিরা এখনো দাম দেয়নি এই সুন্দর ষাঁড় গরুটি। ভাই বয়স কত আনুমানিক এটার?
দাঁতেনি ভাই,
কয় মাস হবে আনুমানিক?
এক বছর।
এক বছর। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ষাঁড় গরু। কত পরিমাণ গরু দেখেন হাটে ঢুকতেছে, ভিডিও করাটাই মুশকিল হয়ে যাচ্ছে, তার কারণে একটু আন্তরিকভাবে দুঃখিত। দেখতে পাচ্ছেন বিশাল বিশাল ষাঁড় গরু এবং ছোট গরু, এই ষাঁড় গরুগুলো হাটে ঢুকতেছে এই মুহূর্তে, প্রচুর পরিমাণে আমদানি আজকে। দেখুন কতটা পরিমাণে আমদানি আজকে গাড়ি, এবং দেখতে পাচ্ছেন তিল পরিমাণ জায়গা নেই হাটে রাখার মতো, প্রচুর পরিমাণে ভিড় জমা হয়েছে। দেখতে পাচ্ছেন গাড়িতে করে গরুগুলো আসতেছে, বিভিন্ন জায়গা থেকে চলে আসতেছে রাজশাহী সিটি হাটে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখুন ভিডিও করাটা একেবারে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে যে ভিডিও করব সেই পরিস্থিতি এখনো হচ্ছে না সিটি হাটে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আজকে প্রচুর পরিমাণে আমদানি, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন অনেক অনেক গরু নিয়ে আসা হচ্ছে এই মুহূর্তে হাটের শুরুতে। এখন হাট শুরু হচ্ছে এই মাত্র।